ধরে রাখেন তাহলে আপনার কথাই বয়স ভালো আছে।
আচ্ছা, এই বিষয় নিয়ে কি তোমরা এর আগে কখনো মানে স্কুলে বা অন্য কোথাও কখনো মানে কর্মসূচি করেছিলা? মানববন্ধন? এই প্রথম। স্যারেরা তোমাদেরকে কি প্রতিশ্রুতি দিয়েছে? মানে স্যারেরা কি বলেছে তোমাদেরকে, মানে এই বিষয় নিয়ে যে মানে তোমরা কি বৃত্তি পরীক্ষা দিতে পারবা কি পারবা না, এই বিষয় নিয়ে কথা বলছো?
হ্যাঁ, দিতে পারবো।
পারবা।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস ফাইভে। তুমি যে এখানে আসছো, তোমার পরিবারে কেউ জানে বা কেউ আসছে তোমার সাথে? কে আসছে? তোমার আম্মু আসছে। আচ্ছা, তুমি বলো তো এখানে আসার কারণটা কি?
একবার তো বলছে বৃত্তি পরীক্ষার জন্যই এসেছে।
বৃত্তি পরীক্ষার জন্য।
আচ্ছা, এছাড়াও সরকারের কাছে মানে আমাদের যে প্রধান উপদেষ্টা, তাকে তো চেনো তাই না, নাম জানো তো? তো ওনার কাছে তোমাদের কোনো দাবি আছে কি না?
তোমাদের যে দাবিগুলো সেটাতেই তোমার বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি সরকার, উনি তো পালন করবে বা রাখবে, ঠিক আছে? তো তোমরা ওনার উদ্দেশ্যে কিছু বলো।
বল যে আমরা বৃত্তি দিতে পারি, এটা বল।
বলো।
আচ্ছা বলো, তুমি বলো, তুমি আসো, তুমি বলো। হ্যাঁ।
বাচ্চা মানুষ তো।
বলতে পারতেছি। কোনো আবেদন করেছেন কি না শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে?
জি, করা হয়েছে।
কত আগে করা হয়েছে?
আসলে এটা আমাদের যে স্যার আছে, চেয়ারম্যান স্যার, উনি।
আপনাদের আজকের এই প্রথম কর্মসূচি, আপনারা আবেদনপত্র পাঠিয়েছেন, পরবর্তী কর্মসূচি আপনাদের কি হতে পারে এটা একটু বলবেন।
আচ্ছা, সেটা আমরা পরে জানাবো, এখন আমাদের
আপনাদের সঙ্গে জাতীয় প্রেস ক্লাবে আবারও দেখা হবে কি না?
আমাদের দাবি যেহেতু আজকে আমরা এসেছি, যদি না আদায় হয় অবশ্যই দেখা হবে।
আপনাদের দাবি তো এক দফা।
জি।
ধরে রাখেন তাহলে আপনার কথাই বয়স ভালো আছে।
ভিডিও রেকর্ড দেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?